মমতা পুলিশের সিভিক ভলেন্টিয়ার এ আমি শুভেন্দু অধিকারী এই রাস্তা দিয়ে যাচ্ছি বাগডোগরায় এর ছবি তুলছিল এর পোশাক দেখুন কলকাতা হাইকোর্ট বলেছে সিভিক ভলেন্টিয়ার শুধুমাত্র ট্রাফিকের ডিউটি করবে এই পোশাক পরে মমতা পুলিশের সিভিক ভলেন্টিয়ার বলেন নাম বলেন না ভাই বলেন নাম বলেন ভাইকোর্ট বলেছে আরে আমার পা ধরবেন কেন ভুলে গেছে আপনি বলেন নাম বলেন ভুলে গেছে এটা পোশাক ভুলে গেছে স্যার টাকা তুলে দেন তো পুলিশগুলোকে স্যার ভাইকোকে পাঠান স্যার ভুল হয়ে গেছে আপনাদের বেশি দিন না চিরদিন কাহারও সমান নাই যায় ভুলে গেছে স্যার ভুলে গেছে স্যার এই হচ্ছে আমি আই সির কাছে জমা করো ভুলে গেছে আর ভাইকোর কাছে পাঠাও দেখুন পোশাক দেখুন সব মোড়ে দাঁড় করিয়ে রেখেছে মমতা সব মোড়ে একটা করছে মমতা পুলিশের সিভিক ভলেন্টিয়ার এ আমি শুভেন্দু অধিকারী এই রাস্তা দিয়ে যাচ্ছি বাগডোগরা এর ছবি তুলছিল এর পোশাক দেখুন কলকাতা হাইকোর্ট বলেছে সিভিক ভলেন্টিয়ার শুধুমাত্র ট্রাফিকের ডিউটি করবে এই পোশাক পরে মমতা পুলিশের সিভিক ভলেন্টিয়ার বলেন নাম বলেন না ভাই

কলকাতা হাইকোর্ট বলেছে সিভিক ভলেন্টিয়ার শুধুমাত্র ট্রাফিকের ডিউটি করবে এই পোশাক পরে মমতা পুলিশের সিভিক ভলেন্টিয়ার বলেন নাম বলেন না ভাই বলেন নাম বলুন হাইকোর্ট বলেছে আরে আমার পা ধরবেন কেন ভুলে গেছে আপনি বলেন নাম বলুন ভুলে গেছে এটা পোশাক ভুলে গেছে টাকা তুলে দেন তো পুলিশগুলোকে ভাইপোকে পাঠায় স্যার ভুল হয়ে গেছে আপনাদের